নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌরভ। আর আজকে কালীঘাট স্পোর্টস লাভার্সের যে ফুটবলার আমাদের সঙ্গে রয়েছে, যে কিন্তু পুরুলিয়ায় কিন্তু যথেষ্ট জনপ্রিয় এবং পুরুলিয়ার এক প্রকার পুরুলিয়ার মেসি যাকে বলা হয়, যা সোশ্যাল মিডিয়ায় ওর কিন্তু যথেষ্ট একটা বেশ ভাইরাল বলা যেতে পারে, যে সানাউল আনসারি, যে স্যাডো নামে কিন্তু পরিচিত। তো welcome. তোমাকে জানতে চাইবো, তো পুরুলিয়ায় একেবারে খেপের মাঠে কিন্তু অত্যন্ত একজন পপুলার নাম বলা যেতে পারে। তোমার সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভিউ আমরা দেখেছি, সেখান থেকে আজকে এবারে এই কালীঘাট স্পোর্টস লাভার্সে এসছো, এই কি সেই জার্নিটা সম্পর্কে কি বলবে?
খুবই ভালো লাগছে, খেপের মাঠ থেকে আমি এখানে এসেছি, খুবই ভালো লাগছে আমাকে। আমাদের টিম খুবই ভালো, এখানে প্র্যাকটিস করছি।
তোমার নিজের ফুটবলের কেরিয়ার কিভাবে শুরু হয়েছিল, মানে কোথায় কোথায় খেলেছো, কি করেছো, একটু যদি ডিটেলস বলো।
আমি খেপের মাঠ থেকেই উঠেছি, মানে খেপের মাঠেই খেলছি আমি শুধু।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
পুরুলিয়া।
পুরুলিয়ার কোথায়?
পুরুলিয়া কাজলি।
আচ্ছা আচ্ছা, সেখানে কি মানে ওই ছোটবেলা থেকে কি ফুটবলের সঙ্গে বা টাচে ছিলে, ফুটবল খেলা হতো?
হ্যাঁ, ছোটবেলা থেকেই ফুটবলে আছি।
আচ্ছা, তো সেখানে কি কোনো প্রফেশনাল কোনো কোচের কাছে শিখেছো নাকি না এমনি নর্মাল এমনি খেলতে?
প্রফেশনাল বলতে নেই, ওই খেপের কোচের সাথেই প্র্যাকটিস করেছি আমি, আর খেপ খেলেছি।
আচ্ছা আচ্ছা, তো মানে কাজে খেপ খেলার এক্সপিরিয়েন্সের থেকে উঠে এসে আজকে কলকাতা ময়দানে প্রিমিয়ারের মতো একটা দলে খেলছো, এই দুটোর মধ্যে কোথায় ডিফারেন্ট কোথায়?
ডিফারেন্ট বলতে এখানে প্র্যাকটিস ভালো, এখানে ওইখানে একটু কম হয়, ওই খেপের জন্য হয় যা প্র্যাকটিস, এখানে একটু বেশি টাইমে হয়ে প্র্যাকটিস হয়, খেলাও ভালো হয় এখানে।
আচ্ছা, একটা কথা যে পুরুলিয়ার মেসি বলা হয় তোমাকে কেন, কারণটা কি?
তো বলতে পারবো না কি কারণ, হয়তো ওদের ভালো লাগে, খেলি ভালো আমি খেপের মাঠে, এই জন্য হয়তো ভালো লাগে।
আচ্ছা, সবাই লোকজন কি বলছে আজকে যে তুমি তো ওখানকার একটা পরিচিত, এখান থেকে এসে আজকে কলকাতার একটা প্রিমিয়ারে খেলছো, একটা বড় মোহনবাগান ইস্ট বেঙ্গলের মতো দলের বিরুদ্ধে খেলছো, সেক্ষেত্রে কি বলছে ওখানকার লোকজন?
পুরুলিয়ার মানুষ আমরা সবাই গর্ব করছে যে আমি কলকাতা মাঠে কালীঘাট স্পোর্টস লাভারে খেলছি এখন, ভালো লাগছে ওদের। তাই
তো মানে নেক্সট ফিউচারের ড্রিম কি, মানে ভবিষ্যতে নিজের স্বপ্ন কি?
ভবিষ্যতের স্বপ্ন আমি ফুটবল খেলে উপরে যেতে চাই, এটাই।
আচ্ছা, আর একটা কথা বলো যে তোমাকে তো মেসি, তাহলে কি তুমি আর কি আইকনিক ফুটবলার কি মেসি, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, মেসি আমার ফেভারিট।
আচ্ছা, এছাড়া কোন কোন প্লেয়ারদের মানে বেশি ফলো করো?
মেসি আর সুনীল ছেত্রী আমাদের এখানে।
আচ্ছা, তোমার ফ্যামিলি কতটা সাপোর্ট পেয়েছো, তোমার যে পরিবার থেকে যে উঠে এসছো বা বাড়িতে কে কে আছে বা ফ্যামিলি সাপোর্ট কতটা পেয়েছো?
ফ্যামিলিতে সবাই সাপোর্ট করে আমাকে, দাদা আছে, বাবা মা সবাই সবাই আমাকে ফুল সাপোর্ট করে। এমনি বাড়িতে প্রবলেম আছে, কিন্তু ওই খেলার দিক থেকে আমাকে পুরোই সাপোর্ট করে।
আচ্ছা, কারণ ফুটবল খেলা তো একটা খরচ সাপেক্ষ একটা ব্যাপার, সেই ব্যাপারগুলো কিভাবে সামলাও?
খরচ এমনিতে বাড়িতে টাকা পয়সা অত একটু দিতে পারেনি, তো আমি টুকটাক খেপ খেলে ওই খেপ খেলতে থেকে টাকা ম্যানেজ করে নিই আমি।
আচ্ছা, আর এটা একদম শেষ বলো যে কেমন লাগছে এই কালীঘাটের সঙ্গে যুক্ত হয়েছো, বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় 2-2.5 মাস ধরে খেলছো, কেমন লাগছে কালীঘাটের পরিবেশ?
খুবই ভালো লাগছে। ছেলেগুলোর সাথে প্রথম প্রথম আমার পরিচয় ছিল না, এখন পরিচয় হয়েছে, খুবই ভালো লাগছে।
স্যাডো কি আবার কি খেপের মাঠে ব্যাক করবে নাকি না এরপরে কি পুরোপুরি প্রফেশনালি কলকাতা ময়দানেই থেকে যাবে আগামী দিনে?
আমি চেষ্টা করছি কলকাতা ময়দানে খেলবো, আমি খেপটা ছেড়েই দিব ভাবছি, যদি ভালো জায়গায় যেতে পারি আমি।
আচ্ছা, thank you. সুতরাং স্যাডো সানাউল আনসারি ও কিন্তু হচ্ছে যথেষ্ট পপুলার পুরুলিয়ায়, যে সোশ্যাল মিডিয়ার ওর যে পেজ বা সেখানে সে সমস্ত লোকেরা আছে, ও যথেষ্ট গর্ববোধ করে ওকে নিয়ে এবং প্রচুর ভিউ পায় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ওর পেজ বেজে আছে আর সেটা আমরা দেখেছি নিয়মিত। সুতরাং যে পুরুলিয়ায় এক প্রকার ওকে মেসি বলে ওকে হচ্ছে বলা হয়, তার কারণ ও হচ্ছে ও ওখানকার যে খেপের মাঠের অত্যন্ত একজন বড় ভালো প্লেয়ার, সেখান থেকে খেপের মাঠ থেকে প্রফেশনাল কলকাতা ময়দানে প্রিমিয়ার ডিভিশনে সরাসরি উঠে এসে কালীঘাট স্পোর্টস লাভার্সের জার্সিতে এবছর খেলছে। ওর কিন্তু স্বপ্ন আগামী দিনে আরো ভালো বড় প্রফেশনাল ফুটবলার হওয়া। হয়তো খেপের মাঠে সেভাবে হয়তো আর ওকে দেখা যাবে কিনা সেটা ও এখনো পুরোপুরি নিজেও কোনো সিদ্ধান্ত নেয়নি, হয়তো খেপের মাঠ ছেড়ে দেবে, কিন্তু যে নিজেকে প্রতিষ্ঠিত ফুটবলার হিসাবে আগামী দিনে তুলে ধরতে চায়, পুরুলিয়ার মানুষের কাছে একটা গর্বের যে নাম কিন্তু হয়ে উঠতে চায়, তা কিন্তু বলা যেতেই পারে। ক্যামেরায় যে সৌম্য শুভর সঙ্গে সৌরভের রিপোর্ট, ময়দান আপডেট।